হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের ঠোঁট ফাটা দূর করার একটি রেমেডি শেয়ার করব। শীতে যাদের ঠোঁট ফেটে যায় এবং ঠোঁটের চামড়া উঠে আসে, এর ফলে ঠোঁটের রক্তপাত হয় এবং ঠোঁট কালচে হয়ে যায়, তাদের জন্য আজকের একটি সুন্দর রেমেডি নিয়ে এসেছি। রেমেডিটি নিয়মিত ব্যবহারে আপনাদের ঠোঁট থাকবে মসৃণ এবং চকচকে। এছাড়াও এই রেমেডিটির নিয়মিত ব্যবহার আপনার ঠোঁটের মরা চামড়া দূর করবে এবং ঠোঁটকে করবে সফট। ঠোঁট ফাটবে না এবং ঠোঁট থেকে চামড়াও উঠবে না। এর ফলে আপনার ঠোঁট থাকবে মসৃণ, উজ্জ্বল এবং চকচকে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই লিপ স্ক্রাবারটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে একটি লেবু। লেবুটিকে প্রথমে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন লেবুটির এই খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। একটি গ্রেটারের সাহায্যে লেবুর খোসাগুলোকে এভাবে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, লেবুতে রয়েছে ভিটামিন সি, যা ঠোঁট ফাটা দূর করতে বেশ কার্যকরী। এছাড়াও ঠোঁটের কালো দাগ দূর করতে এবং মরা চামড়া দূর করতে সাহায্য করে। এভাবে লেবুর খোসা গ্রেট করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে গ্রেট করা লেবুর খোসাগুলোকে নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ চিনি। তারপর এর সাথে এক চামচ মধু অ্যাড করে নিতে হবে। এবং সব শেষে এর সাথে এক চামচ গ্লিসারিন অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, চিনি প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে বেশ জনপ্রিয়। রূপচর্চায় চিনি প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে বেশ কার্যকরী। চিনি আপনার ঠোঁটের মরা কোষগুলোকে দূর করবে এবং ঠোঁটকে করবে মসৃণ। এছাড়াও মধু ও গ্লিসারিন ঠোঁটকে চকচকে করবে এবং রুক্ষ ও শুষ্ক হতে দেবে না, ময়শ্চারাইজড করবে আপনার ঠোঁটকে। এছাড়াও আপনার ঠোঁটকে উজ্জ্বল করবে এবং ঠোঁটের কালো দাগ দূর করতে সাহায্য করবে। এভাবে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দেখুন মিশ্রণটি অ্যাপ্লাই করার জন্য পুরোপুরি তৈরি। এখন আপনার ঠোঁটের উপরে এই মিশ্রণটি নিয়ে এভাবে রাব করুন। খুব ধীরে ধীরে হালকা হাতে রাব করুন পাঁচ মিনিট পর্যন্ত। তারপর কিছুক্ষণ ঠোঁটের উপর রেখে দিন দুই থেকে তিন মিনিট। এরপর কুসুম গরম পানি দিয়ে ঠোঁট ধুয়ে ফেলুন। এভাবে বেশ কয়েকদিন করে দেখুন, দেখবেন আপনার ঠোঁট ফাটা দূর হয়ে গেছে এবং ঠোঁটের চামড়া ওঠাও বন্ধ হয়ে গেছে। এই স্ক্রাবারটি ব্যবহারের সাথে সাথে অবশ্যই আপনাকে একটি লিপ মাস্ক বা লিপ বাম ব্যবহার করতে হবে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।